আজ নতুন একটা মাছের রেসিপি নিয়ে হাজির হলাম। নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা নতুন স্বাদের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ভাঙড় মাছের রসা। হ্যাঁ বন্ধুরা, ভাঙড় মাছ নামটা হয়তো অনেকেরই অজানা, তবে এই মাছের স্বাদ কিন্তু অসাধারণ আর তৈরি করাও খুব সহজ। কিভাবে রান্না করলাম চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটি একটা লাইক দিয়ে পুরোটা দেখার বিশেষ বিশেষ অনুরোধ রইল সকলের কাছে। থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা, এখানে আমি রেসিপির জন্য দেখুন নিয়ে নিয়েছি একটা ভাঙড় মাছ। এই মাছটাকে তো আমরা ভাঙড় মাছ বলেই চিনি, আপনারা কে কী নামে চেনেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি এটা গোটা একটা ভাঙড় মাছ, আমার সাড়ে তিনশো গ্রাম ওজন ছিল, বাজার থেকেই কেটে দিয়েছিল। এটাকে খুব ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার এটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ। খুব সুন্দর স্বাদ কিন্তু এই মাছের। এই মাছটার কিন্তু কাঁটাও নেই, কাঁটাও খুব কম। এটা এক কাঁটার মাছ বন্ধুরা, আর দারুণ মিষ্টি। এটা মিষ্টি জলের মাছ কিন্তু। এই সময় শীতকালে বাজারে কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে এই মাছ পাওয়া যায় আর খুব সুন্দর এর স্বাদ। আর এইভাবে যদি রেসিপিটা তৈরি করেন, মাছে ভাতে বাঙালির এই একটা রেসিপি দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আমি তো মাছ খেতে প্রচণ্ড ভালোবাসি বন্ধুরা, আর এই মাছটা সত্যি যে একবার খাবে সে বুঝতে পারবে। ছোটদেরও কিন্তু খাওয়ার কোনো অসুবিধা হবে না, যেহেতু কাঁটা নেই। সুন্দর করে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা খুব সহজে দেখে নিতে পারেন। কথা বলতে বলতে মাছগুলো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এইবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল। আপনারা এটা সর্ষের তেলেও করতে পারেন বন্ধুরা। তেল গরম হলে সবার প্রথমে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি দুবারে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব সুন্দর করে আমার এপিট ওপিট করে দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো তুলে নিয়ে বাকি মাছগুলোও আমি ভেজে নেব।
খুব সুন্দর একদম সলিড মাছ বন্ধুরা, আর দারুণ সুন্দর কিন্তু এর স্বাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের অনেক অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা বন্ধুরা। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না যে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে এইভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর একটু বেশি বেশি করে সকলের মাঝে শেয়ার করে দেবেন। খুব সুন্দর একটা মাছের রেসিপি আমি আজ শেয়ার করছি বন্ধুরা, বানিয়ে নেওয়া কিন্তু একদম সহজ। এই মাছের পিসগুলোও কিন্তু খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে বেশ সুন্দর করে লাল লাল করে মাছ ভেজে নিতে হবে। দুর্দান্ত লোভনীয় স্বাদ বন্ধুরা এই মাছের। আপনারা কে কে খেয়েছেন বা কে কে খাননি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আর আপনাদের ওখানে পাওয়া যায় কি না। এই মাছটা আমাদের এখানে এই শীতকালে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, প্রায় দিনই পাওয়া যায়। আর আমি কিন্তু এইভাবে প্রায় দিনই রান্না করি, আমার তো ভীষণ ভালো লাগে। যেহেতু কাঁটা নেই, এটা কিন্তু ছোটরাও খুব সহজে খেতে পারবে। এবার এগুলো আমি তুলে নেব। মাছ ভাজা তুলে নিয়ে এইবার এই তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। এবার আমি আলু দিয়ে করব বন্ধুরা। আমি একটা বেশ বড় সাইজের আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, এই আলুটা দিয়ে দিলাম। আলুটা খুব সুন্দর করে ভেজে নেব। আর এই আলুটা ভাজতে ভাজতে আমি একটা মশলাও তৈরি করে নেব। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করতে ভুলবেন না, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন লাগলো। কমেন্ট অনেকে করলেও লাইক দিতে কিন্তু ভুলে যান। আপনাদের এই একটা লাইক আর একটা কমেন্ট নতুন নতুন ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ যোগায় বন্ধুরা, তাই প্লিজ একটা লাইক করে দেবেন আর ছোট্ট একটা সুন্দর করে কমেন্ট রেখে যাবেন। মশলার জন্য মিক্সির বাটিতে আমি নিয়ে নেব এক ইঞ্চি পরিমাণ আদা, নিয়ে নিচ্ছি এখানে পাঁচ ছ কোয়া রসুন, আর এখানে একটা গোটা পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি বন্ধুরা, তার অর্ধেকের কমটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো বন্ধুরা এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে খুব সুন্দর করে মিহি পেস্ট একটা তৈরি করে নেব।
এদিকে আমার আলুটাও কিন্তু বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব যে অর্ধেক পেঁয়াজটা রাখা আছে সেই অর্ধেক পেঁয়াজ কাটাটা। আপনারা চাইলে বন্ধুরা আলু আগে ভেজে তুলে নিয়ে তারপরে এইভাবে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে কষিয়ে রান্নাটা করতে পারেন। আমি আজকে শর্টকাটে করব বলে একেবারে এইভাবে করে নিচ্ছি। আলুর সাথে পেঁয়াজটাকেও খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। আলু আর পেঁয়াজ কিন্তু বেশ সুন্দর আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। এইবার এর এই পর্যায়ে দিয়ে দেব এখানে পরিমাণ মতো নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার আরও একটু সময় নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে হলুদ আর লঙ্কার গুঁড়োটা কিন্তু তেলের ওপরে দিলে বন্ধুরা রেসিপির কালার খুব সুন্দর হয়। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি যে মশলাটা পেস্ট করলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলা ধোয়া বাটি জল একটু অ্যাড করে দিলাম, বাকি মশলাটাও চলে গেল আমার রেসিপির মধ্যে। এইবার সুন্দর করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষা হবে রেসিপির স্বাদ কিন্তু তত ভালো হবে। এটা তো প্রত্যেক দিন আপনারা যারা রান্না করেন তারা জানেনই, নতুন করে বলার কিছু নেই। এখানে আর একটু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম একটু সামান্য এক চা চামচ করে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার সুন্দর করে নাড়াচাড়া করে বেশ কিছুটা সময় ধরে আমি মশলাকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। বেশ চার থেকে পাঁচ মিনিট ধরে মশলার সাথে আলু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি বন্ধুরা। মশলা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে। এইবার এই পর্যায়ে আমি দিয়ে দিলাম জল। আলু কিন্তু কষতে কষতেই আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি সময় আলু সিদ্ধ হতে সময় লাগবে না। আর এই রেসিপিটা কিন্তু ঝোল ঝোল হবে না, মাছ আর আলু একদম মাখা মাখা ভাবে হবে, তাই সেই আন্দাজেই জলটা দিতে হবে। এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে কিছুটা সময়ের জন্য রান্না করে নেব।
তিন থেকে চার মিনিট আমি এভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। আলু কিন্তু একদম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এইবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও দু মিনিটের জন্য আমি সুন্দর করে ঝাড় ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দু মিনিট আমি কিন্তু ঢাকা দিয়ে এইভাবে রান্নাটা করে নিলাম। এইবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। ব্যাস, একদম পুরো মাংসের মতো স্বাদ বন্ধুরা। মাছে ভাতে বাঙালির গরম ভাতের পাতে আর কোনো কিচ্ছু লাগবে না যদি এই মাছের রেসিপিটা থাকে। কত লোভনীয় দেখতে হয়েছে দেখুন। এবার গ্যাস বন্ধ করে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি। একদম পুরো মাংসের মতনই দেখতে লাগছে আর দুর্দান্ত খেতেও হয়েছে কিন্তু বন্ধুরা। গরম ভাত দিয়ে একদম দারুণ জাস্ট জমে যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি শেষ করছি।